প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বরাবরের মতো ঈদের মাধ্যমে আবার আমরা খেলা শুরু করছি। আমি পদক্ষেপ বারহাট্টা, আর আমার সাথে আছে বাইসু গ্রুপ। তো বাইসু গ্রুপে প্রথমবার যখন আমরা খেলছিলাম তখন তারা এগারো এগারো জনের মাধ্যমে এগারোটা গোল খাইছিল। এরপরে যখন ধাপে আমরা খেলছি তখন সাতটা গোল খাইছিল আর কি। এখন আমরা এই তৃতীয়বারের মতন আমাদের এই যে পদক্ষেপ বারহাট্টা বনাম বাইসু গ্রুপে খেলতেছি। তো এখন আমরা কিছুক্ষণের মাধ্যমে খেলা শুরু করব, আপনারা খেলাটা মনোযোগ সহকারে দেখবেন। আর আমরা আশা করি যে আজকে এগারো জন করেই খেলতেছি, যদি আমরা অতিরিক্ত না দিতে পারি তাহলে আমরা এগারোটা গোল অন্ততপক্ষে দেওয়ার চেষ্টা করব। আর তারারও এরকম প্রিপারেশন আছে, তারা যেন প্রমোশনে যায়, গতবারের যে ইতিহাস সেই ইতিহাস যেন তারা ভুলতে পারে। খেলার শুরুতেই বাইসুর সাক্ষাৎকারটা নিয়ে নিই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা মাঠে নেমেছি প্রেমনগর সালিপুরা মাঠে। প্রতি বছরই আমাদের ব্যাপক হাড্ডাহাড্ডির মাধ্যমে খেলা হয়। প্রথম বছর আমরা যখন খেলছিলাম আমাদের প্লেয়ার ছিল এগারো জন এবং আমরা এগারোটা গোল খাইছিলাম, তারা আমাদেরকে অতিরিক্ত দিতে পারে নাই। এবং শুধু যে তারা আমাদেরকে গোল দিছে বিষয় এরকম না, প্রথম বছর তারা আমাদেরকে গোল দিল, পরের বছর কিন্তু হাড্ডাহাড্ডি খেলার মাধ্যমে তারা প্রথম বছর আমাদেরকে গোল দিছে এবং পরের বছর কিন্তু আমরা আবার সাতটা খাইছি। তাহলে এখানে হাড্ডাহাড্ডি কিন্তু সবসময় লেগেই থাকে। আর তাছাড়া এই বছর আমরা ব্যাপক ব্যাপক প্রস্তুতি নিয়ে আসছি। আমরা আশা করছি যে আমরা তাদেরকে গোল দিব, না হলে তারা আমাদেরকে গোল দিবে, এরকম প্রস্তুতি নিয়ে আমরা আসছি আর কি।
ইতিহাস পরিবর্তন করতে যাচ্ছে বাইসু। তো আপনারা খেলাটা দেখতেই থাকুন, এই বছরের ফলাফলটা লাস্টে জানিয়ে দেবো।
এটা হলো পদক্ষেপ বারহাট্টা গ্রুপ। প্রিয় দর্শক, খেলা শুরু হয়ে গেছে, দেখতে থাকুন। শুরুতেই দেখুন আমাকে কিভাবে ফাউল করে দিল। মাথায় একটা চমৎকার হেড হয়ে গেল, আহ কি মজা। সাব্বির খুব ডিফেন্সে ভালো খেলতেছে আমাদের পক্ষ থেকে পদক্ষেপ বারহাট্টা। আমাদের সাথে যারা রয়েছে বাইসু গ্রুপ, বাইসু গ্রুপের লোকেরা কিন্তু খুব ফাউল করতেছে। তারা খেলা গোল খায়, কিন্তু গোল থেকে বাঁচার জন্যে যতটুকু ফাউল করার দরকার তারা কিন্তু ততটুকুই করে। তারপরেও আমরা কিন্তু সাদরে সব কিছু মেনে নিচ্ছি, কারণ আমাদের প্রতিবেশী, আর প্রতিবেশী হলো পরমাত্মীয়, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, এটা আমাদের টিমের সবারই জানা আছে। তাই আমরা ভদ্রতার সহিত আমরা খেলতেছি এবং আপনারা উপভোগ করে দেখুন। এখনই একটা গোল হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন গোল কিন্তু খেয়ে বাইসু কিন্তু বল হাতে নিয়ে আসতেছে, গোল খেয়ে ফেলছে অলরেডি একটা। আর দেখি সামনে আরো অনেক সময় রয়েছে, সেই সময়ের মাধ্যমে আমরা বাইসু গ্রুপকে আর কয়টা দিতে পারি। আলহামদুলিল্লাহ আজকে তাহলে আমাদের মুখ উজ্জ্বল হবে। ভয়ে ছিলাম তারা যে প্রস্তুতি নিয়ে আসছিল, এখন ইতিমধ্যে একটা গোল কিন্তু হয়ে গেছে। বাইসু নিজেই গোল খেয়ে ফেলছে, একটা বল হাতে নিয়ে আসছে গোলবারের ভিতর থেকে। আপনারা বাইসু কিন্তু খুব ভালো খেলতেছে, আপনারা দেখছেন বাইসু কিন্তু প্রাণপণ চেষ্টা করতেছে তার এই ঐতিহাসিক রেকর্ড ভাঙার জন্য। আবারও বল বাইসুর কাছে, দেখুন আমরা এখন দেখতে পাচ্ছি খেলতে খেলতে ক্যাপ্টেন সাহেব লেঙ্গা হয়ে।
দর্শক, খেলা শেষ প্রান্তে আমরা চলে আসছি। ফলাফল আমি আজকে আর ঘোষণা করব না, বরাবরের মতন আমি করি, কিন্তু আজকে আমি করতে পারছি না, কারণ আমি যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশিত আমি আজকে না, সেজন্য আজকে কথা বলবে বাইসু, আজকের ফলাফল ঘোষণা করবে। আমরা দুইজন দুই টিমের মাধ্যমে ছিল, তো পদক্ষেপ বারহাট্টা থেকে আমি বাইসুকে আহ্বান করছি কথা বলার জন্য।
আজকে খেলার তেমন কোনো অনুমতি নাই, কারণ হচ্ছে প্রথমত আমরা খাইছিলাম এগারোটা, পরে আমরা প্রমোশন পাই সাতটা, এখন কিন্তু আমরা মাত্র একটা, মানে একটা তো আমরা লেগে মূলত কিছুই না। আর কত হইলো, তারা যে একটা দিছে, আমরা ছোটবেলা থেকে একটা বিষয় জানি যে হাতটি লয়ে দেওয়া লাগবো, তারা একটা গোল দিয়া দড়ি গাড়া ছিটতেছে কবে মাঠ ছাড়বো। আমরা কিন্তু আগামী দশ মিনিটে ইচ্ছে করলে আমরা আরো পাঁচটা গোল দিতে পারতাম, কিন্তু এই সুযোগটা কিন্তু তারা আমাদেরকে দিচ্ছে না। আমি এই খেলা আমি এই খেলার পুরাপুরি বিরুদ্ধে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন, লাস্টে যদি দশ মিনিট সময় দিত তাহলে অবশ্যই সে গোল দিতে দেওয়ার চেষ্টা করতো, আর পাঁচটা দেওয়ার চেষ্টা করতো। আর আমরা আজকে আসলে খুবই ব্যর্থতার মাধ্যমে কথা বলতেছি, একটা গোল, লজ্জিতই আমরা, আসলে লজ্জিত।
ব্যর্থতা না, লজ্জিত।
আমরা মাত্র একটা গোল দিছি, জিরো গোলের বিপরীতে আমরা একটা গোল তাদেরকে দিয়েছি। এই একটা গোল তারা এগারো জন লোকে কিভাবে বন্টন করবে এই বিষয়টা আসলে চিন্তার বিষয়। তা আমি বলতেছি যে তারা যদি একটু যদি চেষ্টা করে সবাইকে ভাগে ভাগে একটু দেওয়া যায়, আর নয়তো খায়রুল আজকে নিয়ে যাক, একটা নিয়ে যাক।
আমি এটা নিয়ে চিন্তা না, আমার কথা একটা গোল দিয়ে কেমনে নির্লজ্জের মতো সাক্ষাৎকার নিতে আসে, এটা আপনার বিবেচনা করেন।
আর কিচ্ছু বলার নাই, আর কিচ্ছু বলার নাই। আগামীতে আবার দেখা হবে।